1,22,000 টাকায় 100% শাহিওয়াল সার ভাইয়া, কম্বলে নাভির কোনো কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের।
সর্বোচ্চ জাতমানের, দর্শক যাচাই বাছাই করে নেবে, তারপরেও দর্শক যাচাই বাছাই করে নেবে।
কয়টা গরু দেখাবেন আজকে ভাই?
আজকে মোট 7 পিস গরু দেখাবো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী, পাবনা, অরণখোলা হাট সংলগ্ন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজ গরু দেখাবো মোট 13টি।
এখানে কি কি জাতের গরু থাকবে ভাই?
এখানে থাকবে একটা ফ্লেকভি থাকবে, দুটা শাহিওয়াল সার, একটা শাহিওয়াল সার আর দুটা পাকিস্তান রাতি শাহিওয়াল, এই চারটা মিলে একটা প্যাকেজ থাকবে
আচ্ছা আচ্ছা
মাত্র 61,000 টাকায়। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর প্রথম সার দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর লাস্টে দুটা দুটা করে জোড়া করছি ফ্রিজিয়ান সার দিয়ে ভাইয়া।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখি।
জি,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ আকর্ষণীয় একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা শাহিওয়াল সার ভাইয়া, লাল টকটকে একটা শাহিওয়াল সার, হালকা ব্ল্যাকের ছাপ আছে চুটের এমিন দিয়ে, একটা সুন্দর মার্জিত একটা কালার ভাইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়সটা এটা 11 থেকে 12 মাস প্লাস হবে, এর মধ্যে সীমাবদ্ধতা থাকবে।
11 থেকে 12 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রোথটা তো খুবই ভালো আসছে বয়স অনুযায়ী।
গ্রোথ আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দেখান ঝুল কম্বল যে পার্সেন্টেজ লাগে একটা শাহিওয়াল সারের মধ্যে, সেটা সবই বিরাজমান আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
পাগুলা দেখান কত মোটা, আর কম্বলগুলা দেখান যে কি কম্বল আল্লাহর রহমতে দেখান।
দামটা কেমন নেবেন ভাই এটার?
মাত্র 1,22,000 টাকা ভাইয়া।
1,22,000।
হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দামাদামি করেও নিতে পারবে, যে সীমিতভাবে অবশ্যই দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা লাল টকটকি শাহিওয়াল সার ভাইয়া।
শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটাও 11 থেকে 12 মাস হবে ভাইয়া।
11 থেকে 12 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
দেখান ঝোল কম্বলগুলা দেখান যে মাশাল্লাহ কত সুন্দর পার্সেন্টেজ আছে, কত পার্সেন্ট আছে, দর্শক অবশ্যই যাচাই বাছাই করে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
এটা 1,08,000 টাকা ভাইয়া মাত্র। হ্যাঁ হ্যাঁ,
1,08,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা,
শাহিওয়াল শাহ লাল টকটক থেকে একটা বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটা 5 থেকে 6 মাস ভাইয়া।
5-6 মাস বয়স হবে দর্শক মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
এগুলো তো ভবিষ্যতে অনেক বিগ সাইজের একটি ষাঁড় হবে।
ভবিষ্যতে অনেক বিগ সাইজের সার হবে এটা। এটা সর্বনিম্ন 1000 লাইফ ওয়েট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা দাম হবে মাত্র 75,000 টাকা ভাইয়া।
75,000 টাকা হলে এই ষাঁড় বাচ্চাটি আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম দর্শকের জন্য অবশ্যই সীমিতভাবে সুযোগ থাকবে।
এখানেও তো দরদাম করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
ভাই এই পাশে আমরা 4টি বাচ্চার একটা লট দেখতে পাচ্ছি ভাই, এই লটটি সম্পর্কে একটু বলবেন, এখানে কি কি জাতের গরু আছে ভাই?
এখানে ভাইয়া প্রথমে আছে ফ্লেকভি সার ভাইয়া একটা, দ্বিতীয় আছে একটা পাকড়া রাতিশাল সার, হ্যাঁ, 3 নম্বর আছে একটা সাইওয়াল সার লাল, 4 নম্বরটা আছে একটা পাকিস্তানি রাতিশাল সার।
হুম হুম রাথি শাহিওয়াল ষাঁড়। হ্যাঁ,
এই চারটা মিলে একটা লট করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এই লটটার বয়স কেমন হবে?
এই লটটার বয়স আপনার গড় মনে করেন 6 থেকে 7 মাস হবে ভাইয়া।
6 থেকে 7 মাস করে বয়স আছে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লটটার দাম কেমন রাখবেন ভাই?
লটের দাম 61,000 টাকা মাত্র, আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
61,000 টাকা লট, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক দেখতে পাচ্ছেন 61,000 টাকা লটে ফ্লেকভি, রাথি শাহিওয়াল এবং শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভাই এখানে আমরা এক জোড়া সাদা কালো রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
এটা ফ্রিজিয়ান সার ভাইয়া।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের সার। একটা মুন্ডি আছে ভাই, এটা একদম 100-100 মুন্ডি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রথমটা হচ্ছে মুন্ডি ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল মুন্ডি ভাইয়া। খাবার কি পাগল।
এই দুটার বয়স কেমন আছে ভাই?
এই দুটার বয়স 5 থেকে 6 মাস প্লাস হবে ভাইয়া।
5 থেকে 6 মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন খাচ্ছে একের ওপরে কিভাবে, মনে আছে মারামারি করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দুটি বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম?
এই দুটো বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, একদম সীমিত রিজনেবল প্রাইস রাখবো, 57,000 টাকা পিস।
57,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি সহ বাচ্চা, এই যে মুন্ডি, একদম মুন্ডি ভাইয়া।
কোনো দর্শকের, আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আরো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। ভাই, এখানে এক জোড়া আমরা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু,
ফ্রিজিয়ান সার ভাইয়া। হ্যাঁ, এই মিডিয়াম সাইজ, একটু বড় হবে, এটা 8 থেকে 9 মাস হবে ভাইয়া।
8 থেকে 9 মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানেও দুইটা একটা জোড়া।
হ্যাঁ, দুইটা জোড়া রাখছি, রিজনেবল প্রাইস। দর্শক যদি পছন্দ করে তাহলে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেব।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা ষাঁড় গরু ব্ল্যাক কালারের। এই দুটার দাম কেমন নেবেন ভাই?
এই দুটার দাম রাখবো মাত্র 77,000 টাকা পিস ভাইয়া।
77,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, আলোচনার সীমিতভাবে সুযোগ আছে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।